আজ আরও একটি নতুন ভিডিওর সঙ্গে সবাইকে welcome. আজ মা বানা বানিয়ে দেখাবে এখানে নরম তুলতুলে ফুলকো ফুলকো চালের রুটি। তার জন্য গরম জলের মধ্যে আটাটাকে দিয়ে নাড়াচাড়া করে মা এখানে একটা পাত্রে নামিয়ে নিয়েছে। এরপর একটু জল হাতে নিয়ে আটাটাকে মেখে নেওয়া হচ্ছে সুন্দর করে। এইভাবে মাখার জন্য আর রুটিগুলো খুব সুন্দর ফুলবে। এইভাবে মেখে নেওয়ার পরে দিদি এখানে হাত দিয়ে সেইগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছে। কেটে নেওয়ার পরে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর মতো করে দাব দিয়ে মাখে দিচ্ছে। তারপরে মা পরের স্টেপে মা সেই ডোটার মধ্যে আটা লাগিয়ে সুন্দর করে গোল গোল করে রুটির আকারে বেলে নেবে। নতুন ভিডিওগুলো দেখতে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। সুন্দর করে বেলে নেওয়ার বেলে নেওয়ার পরে মা এখানে তাওয়ার মধ্যে রুটিটাকে দিয়ে দিয়েছে। দেখো রুটিটা কত সুন্দরভাবে ফুললো। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। এইভাবে ট্রাই করলে রুটিগুলো অনেক সুন্দর হবে। রুটিগুলো মাংসের সাথে সার্ভ করা হয়েছিল। মাংস রান্নার জন্য এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা সব কিছু মশলা ওখানে কাটাকাটি করে নেওয়া হয়েছে। এরপর মাংসগুলোকে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে নিতে হবে পরিষ্কার জলে। সুন্দরভাবে ধুয়ে নেওয়ার পরে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো কেমন লাগছে দেখতে সবাই জানিও। সুন্দর করে মাংসগুলো ধুয়ে নেওয়ার পরে পরের স্টেপে মা এখানে জিরেটা বেটে নিচ্ছে। জিরে বেটে নেওয়ার পরে এখানে আদা, রসুন সব কিছু আমরা বেটে নেব। জিরেটা মা সুন্দর করে বেটে নিয়েছে। এখানে আমি আলুর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এইভাবে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পরে তেলের মধ্যে আলুটা দেওয়ার পরে তেল ছিটকাবে না। তারপরে আমি আলুটা মেখে নেওয়ার পরে কড়াই গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হওয়ার পরে সর্ষের তেল দিয়ে আমি এখানে আলুগুলোকে সুন্দর করে ছেড়ে দিচ্ছি। এবার আলুগুলোকে আমি লাল লাল করে এখানে ভেজে নিয়েছি। এখানে মাংসটার মধ্যে আমি পেঁয়াজ কুচি, বেশি পরিমাণে মাংসের মধ্যে পেঁয়াজ দিলে মাংসটা খেতে অনেক সুন্দর হয় এবং সুন্দরভাবে সিদ্ধ হয়। আমি এখানে মাংসের মধ্যে পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, শিলনোড়ায় বাটা হয়েছে মশলাগুলো। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেব পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো।
তারপর আমি একটু সর্ষের তেল মাংসের মধ্যে দিয়ে দিয়ে মাংসটা খুব সুন্দরভাবে মেখে নেব। মাংসটা সুন্দরভাবে মেখে নেওয়ার মেখে নিলে মাংসটা খেতে অনেক সুন্দর হয়। মাংসটা সুন্দরভাবে মেখে নেওয়ার পরে আমি কড়াই গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হওয়ার পরে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। যেহেতু আমি কাঁচা মাংসের মধ্যে অনেকটা পেঁয়াজ কুচি দিয়েছিলাম, তাই এখানে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে দুটো তেজপাতা দুটো তেজপাতা দিয়ে এখানে সুন্দর ব্রাউন ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। এরপরে আমি মাংসগুলো একে একে দিয়ে দেব। মাংসগুলো দিয়ে এখানে আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করেছি। দেখো মাংস কালারটা কত সুন্দর দেখতে হয়েছিল। কষানোর সুন্দর মতো মশলা দিয়ে মাংসটা দিয়ে কষানোর পরে আমি একটুখানি জল দিয়ে দিয়ে দিলাম। ওখানে মাংসটা সুন্দর মতো কষানো হয়েছে। আমি কুড়ি মিনিট ধরে মাংসটা সুন্দর মতো কষিয়ে নিয়েছিলাম। মাংস থেকে তেল ছেড়ে দেওয়ার পরে এখানে আমি আলু দিয়ে পরিমাণ মতো জল দিয়ে তারপর প্রেশার কুকারে দিয়েছিলাম মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। মাংসটা হেভি সুন্দর হয়েছিল। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো।